জঙ্গি সংশ্লিষ্টতার অভিযোগে জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের ছেলে ডাক্তার রাফাত সাদিক সাইফুল্লাহকে গ্রেপ্তার করা হয়। ছেলেকে গ্রেফতারের এক মাস পর একই অভিযোগে ২০২২ সালের ১৩ই ডিসেম্বর ডাক্তার শফিকুর রহমানকে গ্রেপ্তার করে Counter Terrorism and Transnational Crime Unit CTTC। গ্রেপ্তারের পর তাদের কয়েক দফায় রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়। তবে ২ বছর ৪ মাস তদন্তের পর জানা গেছে, বাবা ও ছেলে কারোর বিরুদ্ধে জঙ্গি সংশ্লিষ্টতার প্রমাণ মেলেনি। এজন্য তদন্ত সংস্থা সিটিটিসি তাদের মামলার দায় থেকে অব্যাহতি চেয়ে আবেদন করেছে। জানা গেছে, গত ৬ মার্চ মামলার তদন্তকারী কর্মকর্তা ও সিটিটিসির পুলিশ পরিদর্শক মোহাম্মদ আবুল বাশার আদালতে অভিযোগপত্র দাখিল করেন। এতে ৪ জনকে অভিযুক্ত এবং ৭ জনকে অব্যাহতির সুপারিশ করা হয়েছে। আগামী ১৩ই মে আদালতে এই অভিযোগপত্র উপস্থাপন করা হবে। এর আগে ২০২২ সালের ২ নভেম্বর সিটিটিসি পরিদর্শক মোহাম্মদ মোদাস্সের বাদী হয়ে মামলা করেন। এ মামলায় অভিযুক্ত আসামিরা হলেন মামুনুর রশিদ, সেজাদুল ইসলাম শাহাব তানিম, মোহাম্মদ জাহিদ হাসান ভুঁইয়া ও সৈয়দ রিয়াজ আহমদ। ডাক্তার শফিকুর রহমান ও রাফাত ছাড়া আরিফ ফাহিম সিদ্দিকী, তায়েফ মিজু, আঞ্জুম ও হোসাইনকে অব্যাহতির সুপারিশ করা হয়েছে। এদের মধ্যে মামুনুর পলাতক থাকায় তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করা হয়েছে।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
মামলার অভিযোগপত্রে বলা হয়েছে, আসামিরা সবাই পূর্ব পরিচিত। এদের মূল উদ্দেশ্য ছিল জঙ্গি সংগঠন আরএসএ ও আরএসওর সঙ্গে যোগাযোগ করে আরাকান রাজ্যের সশস্ত্র জঙ্গি গোষ্ঠীর সঙ্গে জিহাদে যোগদান করা। এরই ধারাবাহিকতায় ২০২২ সালের ১ নভেম্বর রাজধানীর যাত্রাবাড়ি থানাধীন এলাকা থেকে আসামি তানিম, জাহিদ ও রিয়াজ গ্রেপ্তার হন। পরে আসামি তানিম স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান, তার ছেলে ডাক্তার রাফাত এবং সিলেট জামায়াতের শুরা সদস্য আব্দুল বাসেতের ছেলে আরিফের নাম প্রকাশ করেন। তদন্তকালে মামলার ঘটনার সঙ্গে আসামি ডাক্তার রাফাত ও আরিফের সম্পৃক্ততা পাওয়া যায়নি। পুলিশ হেফাজতে জিজ্ঞাসাবাদকালে আসামিরা তাদের পৃষ্ঠপোষকতায় জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের নাম প্রকাশ করলেও মামলার তদন্তকালে ঘটনার সঙ্গে তার জড়িত থাকার বিষয়ে প্রমাণ মেলেনি। ডাক্তার শফিকুর রহমানের আইনজীবী আব্দুর রাজ্জাক কালের কণ্ঠকে জানান, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে এ মামলায় জামায়াতে ইসলামীর আমির এবং তার ছেলেকে গ্রেপ্তার করা হয়েছে। সাবরিনা কাজী, কালের কণ্ঠ।